অত্যন্ত আকুতি নিয়েই বলছি, ফিরিয়ে দাও অরণ্য। আমাদের আজকে ইদানিং আমরা যদি গ্রামের দিকেও যাই, অরণ্য পাওয়াটা খুবই ভাগ্যের ব্যাপার। সবুজের সমারোহ পাওয়াটাও আজকাল খুবই সৌভাগ্যের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। গ্রামের বড় বড় মাঠ, ধান ক্ষেত, তার মাঝে গড়ে উঠেছে বড় বড় প্রাসাদ, অট্টালিকা, বাড়িঘর। আগে গ্রামগঞ্জের মানুষগুলো ছিল মাটির মানুষ, প্রত্যেকটা বাড়ি ছিল মাটির, তাদের মনটাও ছিল মাটির মতো। এখন প্রত্যেকটা বাড়িতেও কম্পিটিশন চলতেছে, প্রত্যেকটা গ্রামে প্রত্যেকেই ধনী দরিদ্র নির্বিশেষে সবাই এখন পাকা বাড়ি তৈরি করতেছে। শহরাঞ্চল তো আসমান ছোঁয়ার প্রতিযোগিতায় লিপ্ত। এর ফলশ্রুতিতে কি হচ্ছে, কংক্রিটের বিল্ডিংগুলো সারাদিন রোদ্রের রোদ থেকে, সূর্য থেকে বা রৌদ্রতাপে তাপ শোষণ করতেছে এবং সেই তাপটা তারা রাতের বেলা ছাড়তেছে, যার ফলে পৃথিবীর উষ্ণতা বেড়ে যাচ্ছে, বৃক্ষলতা ধ্বংসপ্রাপ্ত হচ্ছে, নদী নালা ধ্বংসপ্রাপ্ত হচ্ছে, মানুষের দৈহিক সুষমা বিঘ্নিত হচ্ছে। তাই অত্যন্ত আকুতি নিয়েই বলছি, ফিরিয়ে দাও অরণ্য। মানুষের মানসিক বিকার ঘটছে, কারণ মানসিক বিকাশের জন্য প্রাকৃতিক কিছু উপাদান অপরিহার্য, যেমন মাতাল হাওয়া, গাছের দোলা, সবুজ ক্ষেত, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃক্ষ, সারি, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘন ঝোপ, মাঠকে মাঠ, তাতে গরু চড়ে চলেছে, ছাগল ছাগল বকরি ভেড়া এগুলো লালন পালন চলছে। নদীর নদীতে অফুরন্ত মাছ, নদীগুলো সুশীতল পানি, পরিশুদ্ধ পানি বয়ে নিয়ে চলেছে দেশ দেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত। সব কিছুই আজকে একটা অলীক একটা স্বপ্নের মতো মনে হয়, যার ফলে মানুষের মানসিক প্রশান্তির জায়গায় মানসিক বিকৃতি এবং মানসিক রোগ অত্যন্ত তীব্র আকার ধারণ করেছে। সুতরাং আমাদেরকে বাঁচতে হলে অবশ্যই আমাদের সেই সবুজের মাঝে ফিরে যেতে হবে।